সাপ বা কোনো অনিষ্টকারী প্রাণী থেকে বাঁচার দোয়া হাদিস শরীফ এসেছে মুসলিম শরীফের ভিতরে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সন্ধ্যায় এই দোয়াটা তিনবার পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থাৎ আয় আল্লাহ, আমি পরিপূর্ণ বাক্য বা পরিপূর্ণ কথা দ্বারা আপনার কাছে প্রার্থনা চাচ্ছি বা আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি ওই সমস্ত জিনিসের, যে সমস্ত জিনিস আপনি সৃষ্টি করেছেন এবং যেগুলো মানুষের অনিষ্ট করে, অর্থাৎ ক্ষতি করে। তো এই দোয়াটি যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা তিনবার পড়ে, তাহলে এই সমস্ত ক্ষতিকর প্রাণী থেকে, যেমন সাপ, বিচ্ছু ইত্যাদি ক্ষতিকর প্রাণী থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। আরেকটি আমল আমরা হাদিস শরীফ থেকে পাই যে বাড়িতে প্রবেশের দোয়া, বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ও আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। যে আয় আল্লাহ, আমি আপনার নামেই ঘরে প্রবেশ করতেছি, আপনার নামেই ঘর থেকে বের হচ্ছি এবং আমি আল্লাহ তোমার উপরেই ভরসা করতেছি। তো এই দোয়া পড়ে, এই দোয়ার আমল করে যদি কেউ ঘরে ঢুকে, তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন তাকে এই সমস্ত অনিষ্টকর প্রাণী থেকে হেফাজত করবেন।